তোমার মাইয়া আমার পোলার দিয়ে না কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ আমার পোলার মাসে মোবাইলে খরচ আছে বিশ কারণ তোমার মাইয়া বিস্তল দেয় আমার পোলা ব্যাক করে কথা ঠিক কিনা বলেন এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস আরো একটা ভয়ঙ্কর জিনিস হইল টাচ মোবাইল এই টাচ মোবাইল যার হাতে হাতে সে জীবনে একদিন হইলো একটা ল্যাংটা সিনেমা দেখতে কথা ঠিক কিনা বলেন